কেউ হয়তোবা ইলমুত তাফসীর নিয়ে পড়াশোনা করতো। এক কথায় প্রত্যেক সাবজেক্ট ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু এর দ্বারা লাভ ছিল একটা। সে লাভটা হলো, এই একটা বাচ্চা ক্লাস 5 পর্যন্ত পড়ার পরে যখন সে উপর ক্লাসে উঠেছে, ওঠার পরে যখন তার সাবজেক্টগুলো ভাগ হয়ে গেছে, তখন একটা বাচ্চা যদি মুফতি হয় বা মুহাদ্দিস হয় বা মুফাসসির হয়, এই বাচ্চার তো এলেম সম্পর্কে, ইসলাম সম্পর্কে ধারণা হচ্ছে, কিন্তু যে বাচ্চাটা ডাক্তারি লাইনে পড়াশোনা করবে, যে বাচ্চাটা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করবে, এই বাচ্চাটাও ওই জামিয়াতুল কারউইনে উদাহরণস্বরূপ ক্লাস 5 পর্যন্ত বা প্রাথমিক বিদ্যা অর্জন করার কারণে ওই বাচ্চার চিন্তা চেতনা, বেশভূষা, ওই বাচ্চার চালচলন, আচার আচরণ সমস্ত কিছু ছিল ইসলামী মাইন্ডে। কারণ ওই প্রথম শিক্ষার ভিতরে তাকে ইসলামের মৌলিক শিক্ষাটা দিয়ে দেওয়া হয়েছে। যে কারণে একটা বাচ্চা সে যদি তাফসীর নিয়ে লেখাপড়া করে, তার যেরকম ইসলামী লেবাস তার শরীরে থাকে, একটা বাচ্চা যদি সর্বোচ্চ ইঞ্জিনিয়ার হয় তার শরীরেও ইসলামী লেবাস থাকে। একটা বাচ্চা যদি সর্বোচ্চ দার্শনিক হয় তার শরীরেও ইসলামী লেবাস থাকে এবং তার চিন্তা চেতনা ধ্যান ধারণা ইসলামী মাইন্ডেই গড়ে ওঠে। তো তারা হাজিরিন। এরপরে আপনারা জানেন দীর্ঘ ইতিহাস, ইংরেজদের বিভিন্ন আক্রমণ, ক্রুসেড আক্রমণ, আরো বিভিন্ন যুদ্ধের পরে করাঘাতের মাধ্যমে আমাদের শুধুমাত্র ভারত উপমহাদেশেই যদি আমরা বলি যে ভারত উপমহাদেশে এক পর্যায়ে যতগুলো মাদ্রাসা ছিল সমস্ত মাদ্রাসা একেবারে বন্ধ করে দেওয়া হয়। শুধুমাত্র এই বঙ্গদেশে, পুরা ভারত উপমহাদেশ না, শুধুমাত্র এই বঙ্গদেশে 18,000 মাদ্রাসা ছিল। 18,000 মাদ্রাসা একসাথে বন্ধ করে দেওয়া হয়। এমনকি এই মাদ্রাসাগুলো কারো থেকে যাকাত ফিতরা কালেকশন করে পরিচালিত হতো না, বরং এই মাদ্রাসাগুলো নিজস্ব সম্পত্তি ছিল, সেই সম্পত্তির আয়ের উৎস থেকে এই মাদ্রাসাগুলো পরিচালিত হতো। আয়, সম্পূর্ণ ব্যয়, সমস্ত কিছু ব্যয় এই মাদ্রাসা থেকে, এই তার আয় থেকেই বহন করা হতো। কিন্তু যখন ইংরেজ সরকার আমাদের এই ভারত উপমহাদেশে পলাশির প্রান্তরে সর্বশেষ প্রহসনের যুদ্ধের মাধ্যমে 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে, পরাজিত করার পর যখন সর্বশেষ সূর্য অস্তমিত হয়, এরপরে তারা আস্তে আস্তে ইসলাম এবং মুসলমানদের উপরে হাত দেওয়া শুরু করে। তারা একসাথে এই 18,000 মাদ্রাসা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণে এরপরে মুসলমানরা যে দিন শিখবে, দিন শিক্ষা দেওয়ার মতো তাদের আর কোনো প্রতিষ্ঠান ছিল না। তখন মুসলমানদের ভিতরে কেউ কেউ গিয়ে, আমাদের কিছু মুরব্বীরা গিয়ে ইংরেজদের কাছে আবেদন করেন যে আপনারা আমাদের মুসলমানদের বাচ্চাদের শিক্ষার জন্য একটা প্রতিষ্ঠান করে দেন। তখন তারা এই কলকাতা আলিয়া মাদ্রাসা স্থাপন করে ইংরেজদের মুসলমান বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
এই আলিয়া মাদ্রাসার একটানা প্রায় 26 জন বা 52 জন প্রিন্সিপাল ছিলেন হলো খ্রিস্টান। তাহলে শিক্ষা দেওয়া হবে মুসলমান বাচ্চাদের, আর যিনি পরিচালনা করবেন তিনি হলেন খ্রিস্টান। তাহলে এটা কতটুকু যৌক্তিক হতে পারে আপনারা চিন্তা করে দেখেন। মোহতারাম হাজিরিন, যখন ওলামায়ে কেরাম দেখলেন যে না, এইখানে আমাদের বাচ্চারা প্রকৃত দিন শিখতে পারবে না, তখন ওলামায়ে কেরাম চিন্তা ভাবনা করে একটা ছোট্ট মাদ্রাসা স্থাপন করলেন, যে মাদ্রাসা হলো দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা স্থাপন করলেন। ওইটা এমন একটা সন্ধিক্ষণ ছিল যেই টাইমে ওই পদক্ষেপ ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা ছিল না। আপনারা জানেন বর্তমান সময়ে ভারত উপমহাদেশের অন্যতম একজন শ্রেষ্ঠ আলেম হযরতুল আল্লাম মাওলানা মুফতি তাকি উসমানী সাহেব হুজুর ওনার জাহানে দিদার বিতরণ উল্লেখ করেছেন যে স্পেনও ইংরেজরা শাসন করেছে, আমাদের এখানেও ইংরেজরা শাসন করেছে, কিন্তু পার্থক্য হলো এতটুকু যে ইংরেজরা আমাদের এখানে 200 বছর শাসন করে যাওয়ার পরে আমাদের এখানে এখন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলনে লোক আছে, এখন পর্যন্ত ইসলামের সঠিক ব্যাখ্যা দানকারী লোক আছে। আর হুজুর বলেন যে আমি যখন স্পেনের বিমানবন্দরে নেমেছি, নামার পরে যখন আমি নামাজ পড়বো কোনো জায়গা পাচ্ছিলাম না, ছোট্ট একটা জায়গায় যখন যায় নামাজ বিছায় আমি নামাজ পড়ছিলাম, তখন মানুষ আমার দিকে এমন ভাবে তাকায় দেখতেছে যে ভিন্ন গ্রহের কোনো মানুষ এসে এখানে ইবাদত করতেছে। মোহতারাম হাজিরিন, মাওলানা তাকি সাহেব হুজুর বলেন যে স্পেনের মানুষ ওখানেও মুসলমানরা 800 বছর শাসন করেছে। 800 বছর মুসলমানরা শাসন করার পরেও যখন ইসলামী খেলাফত ধ্বংস হয়েছে, যখন ইসলামী সাম্রাজ্য ধ্বংস হয়েছে, তখন ওইখানকার অবস্থা বর্তমান এমন যে তাকি উসমানী সাহেব হুজুর নিজে উল্লেখ করেন নামাজ কি জিনিস তারা জানে। অনুরূপভাবে এই ভারত উপমহাদেশের মুসলমানদের যখন শাসন ব্যবস্থা যখন ধ্বংস হয়, এরপরে 200 বছর ইংরেজরা শাসন করার পরেও আজকে ভারত উপমহাদেশের এই অমন পরিবর্তন এটা কেন? এটার মূল কারণ হলো তাকি সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া বলেন যে এই ভারত উপমহাদেশে ওলামায়ে কেরাম দারুল উলুম দেওবন্দ স্থাপন করেছিলেন, মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা স্থাপন করেছিলেন, যে মাদ্রাসা স্পেনে হয়তো স্থাপন করার মতো সুযোগ বা কোনো লোক ছিল না। যেই কারণে 200 বছর ইংরেজরা শাসন করার পরেও এখনো ভারত উপমহাদেশে ইসলামের সঠিক চর্চা হয়, আর স্পেনের অবস্থা তো আমাদের সামনে একদম স্পষ্ট। তো এই কওমি মাদ্রাসার যে ভিত্তি স্থাপন হয়, এটা হলো ইংরেজদের সাথে একটা বিশাল বড় মানে যুদ্ধকে সামনে রেখে, যে কারণে তখন ইংরেজদেরকে প্রতিহত করার জন্য ওলামায়ে কেরাম ফতোয়া দেন যে ইংরেজদের অধীনে চাকরি করা হারাম, ইংরেজি ভাষা শিক্ষা করা হারাম, ইংরেজদের সাথে সমস্ত কিছু হারাম। হারাম ফতোয়া দেন কেন? কারণ এই ফতোয়া ছাড়া ওই সময় ইংরেজদেরকে ভারত উপমহাদেশ থেকে সরানোর আর কোনো উপায় ছিল না।
হাজিরিন, সর্বপ্রথম ফতোয়া দেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এরপর আস্তে আস্তে এটা সমস্ত ভারত মহাদেশে ছড়ায় পড়ে, মানে ইসলামী আঙ্গিকে ছড়ায় পড়ে। এর আগে তো ছিল না রাষ্ট্রীয় আঙ্গিকে, কিন্তু মুসলমানদের ভিতরে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দেওয়ার পরে সারা ভারত উপমহাদেশের মুসলমানদের ভিতরে ইংরেজদের বিরুদ্ধে জিহাদের একটা জাগরণ, একটা আলোড়ন তৈরি হয়। এরপরে এই জাগরণের মাধ্যমে ইংরেজরা একসময় এই ভারত উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়। মোহতারাম হাজিরিন, কিন্তু যেহেতু ওই সময় শুধুমাত্র ইংরেজদের বিশেষ টার্গেট করে ইসলামের বিজয়কে, ইসলামী পতাকাকে সমুন্নত রাখার জন্য দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা হয়েছিল, সুতরাং ওই সময়ের জন্য সেটা ছিল যথার্থ সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত। মোহতারাম হাজিরিন, এখন আমরা আসি আমাদের বর্তমানে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমাদের ওই শিক্ষা ব্যবস্থায় মুসলমান বাচ্চাদেরকে কোরআন, হাদিস, ফিকহ, তাফসীর এই সমস্ত সর্বোচ্চ শিক্ষা দেওয়া হতো। কিন্তু যেহেতু ইংরেজদের সাথে একটা তুমুল সংঘাত এবং যুদ্ধ হওয়ার কারণে তাদের থেকে বিরত রাখার জন্য ওলামায়ে কেরামের ফতোয়ার কারণে আস্তে আস্তে ওই সময় মুসলমান বাচ্চাদেরকে ইংরেজি শিক্ষা সহ যাবতীয় শিক্ষা থেকে বিরত রাখা হয়। এখন কালের পরিবর্তন হয়েছে, এখন আর আমাদের মাঝে সেই ইংরেজরা নাই। ইংরেজরা না থাকলে ইংরেজদের আধিপত্য আমাদের ভিতরে এখনো আছে, ইংরেজদের কৃষ্টি কালচার আমাদের ভিতরে এখনো আছে। মোহতারাম হাজিরিন, এখন আমি আসি আপনাদের সেই আগের অবস্থা। আপনারা জানেন এখনকার আমাদের যে বাচ্চারা আছে, আমাদের বাচ্চারা যারা স্কুল লাইফে লেখাপড়া করছে, ইংরেজরা চলে গেছে আমি বলেছিলাম, কিন্তু ইংরেজদের সেই বীজদাত এখনো রয়েছে, ইংরেজদের শিক্ষা ব্যবস্থা এখনো রয়ে গেছে, ইংরেজদের সেই বিচার ব্যবস্থা এখনো রয়ে গেছে। যে কারণে ইংরেজরা চলে গেছে ঠিকই, কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থা থাকার কারণে এখন বাচ্চারা যারা স্কুল লাইফে, স্কুল লাইনে যারা লেখাপড়া করে, এরা সর্বোচ্চ ডিগ্রি নিতে পারে, কিন্তু এই বাচ্চা তার বাবার জানাজা পড়াইতে পারে না। সর্বোচ্চ ডিগ্রি নিতে পারে, কিন্তু এই বাচ্চা সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে না, কালেমা পড়তে পারে না। এটা একটা আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য অনেক বড় একটা ব্যর্থতা। এই দিক খেয়াল করে আমাদের বাংলাদেশের যারা অন্যতম মুরব্বী ছিলেন মাওলানা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই, ওনাদের তত্ত্বাবধানে কারি বেলায়েত শাহ হুজুর রহমতুল্লাহ আলাই একটা শিক্ষা ব্যবস্থা চালু করেন, যে শিক্ষা ব্যবস্থা ওই জামিয়াতুল কারমুনের প্রতিচ্ছবি। অর্থাৎ এমন একটা শিক্ষা ব্যবস্থা উনি চালু করেন যে শিক্ষা ব্যবস্থায় একটা বাচ্চা এইখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব শিখবে। বরং আমাদের চেষ্টা প্রচেষ্টা হলো স্কুলে যা শিখায় আমরা তার চাইতে আরো বেশি শিখাবো, কিন্তু এর পাশাপাশি একটা বাচ্চা এখানে তার মুসলমানিত্ব ঠিক রাখার জন্য, ইসলামকে ঠিক রাখার জন্য, দ্বীনকে ঠিক রাখার জন্য তার যতটুকু প্রাথমিক পর্যায়ের ফরজিয়াত ইলম দরকার, জরুরিয়াত ইলম দরকার, এতটুকু।
এইখানে একটা বাচ্চাকে শিক্ষা দেওয়া। যে কারণে একটা বাচ্চা যদি এই ধরনের নুরানি ক্যাডেট মাদ্রাসাগুলোতে বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যদি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ে, এই বাচ্চার কালেমা, সূরা, কোরআন তেলাওয়াত, নামাজ, দোয়া দরুদ, হাদিস, তার দৈনন্দিন জীবনের মাসনুন আমল, সব আমলের দোয়াগুলো তার মুখস্থ হয়ে যাবে। এরপরে তৃতীয় শ্রেণী পড়ার পর যদি কোনো গার্জিয়ান সিদ্ধান্ত নেয় যে আমি আমার সন্তানকে ডাক্তার বানাবো, আমি আমার সন্তানকে উকিল বানাবো, আমি আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো, আমি আমার সন্তানকে ব্যারিস্টার বানাবো, আমি আমার সন্তানকে বাংলা লাইনের সর্বোচ্চ ডিগ্রি নেব, এই বাবা যদি তার সন্তানকে স্কুলে দেয়, এই বাচ্চার প্রথমে যেহেতু ইসলামের বীজ তার ভিতরে ঢুকে গেছে, ও যত বড় ডাক্তার হোক, যত বড় ইঞ্জিনিয়ার হোক, যত বড় ব্যারিস্টার হোক, যত বড় উকিল হোক, ও কালেমা পড়তে পারবে, নামাজ পড়তে পারবে, কোরআন পড়তে পারবে, দ্বীন শিখতে পারবে। ও যখন দ্বীনের বুঝটা ওর ভিতরে আছে, ও মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কখনো অন্যায় স্বাক্ষর করবে না, ও মুসলমানদের বিরুদ্ধে কখনো অন্যায় রায়কে সে সাপোর্ট করবে না। মোহতারাম হাজরিন, এই মাদ্রাসাগুলোর মূল মাকসাদ হলো এই। আর যদি কোনো বাচ্চা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পরে এখান থেকে গিয়ে কোনো একটা মাদ্রাসাতে ভর্তি হয়, তাহলে তার জন্য ফায়দা হলো, এই বাচ্চারা যদি স্কুলে পড়তো তাহলে তো সে শুধু বাংলা অঙ্ক ইংরেজি শিখত, আর কিছু শিখতো না। মাদ্রাসা পড়ার কারণে তার বাংলা অঙ্ক ইংরেজি ক্লিয়ার, হাতের লেখাও পরিষ্কার, এর পাশাপাশি তার কোরআন শুদ্ধ হওয়ার কারণে এখান থেকে একটা বাচ্চা গিয়ে যদি মাদ্রাসায় ভর্তি হয়, সরাসরি হেফজখানা অথবা কিতাবখানায় সে ভর্তি হতে পারে। তাহলে একটা বাচ্চা এখানে পড়লে দুনো সাইডে তার অলরাউন্ডার সে হয়ে যাচ্ছে, কোনো সাইডে তার কোনো কমতি থাকতেছে না। মোহতারাম হাজরিন, এই লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে রেখেই আপনাদের সামনে বা আপনাদের এলাকাতে এই প্রতিষ্ঠান আমরা স্থাপন করেছি। এবং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং মেহনত মুজাহাদার মাধ্যমে, ছাত্র ছাত্রী সহ শিক্ষকদের দোয়া কান্নাকাটির মাধ্যমে, আপনাদের দোয়ায় অল্প সময়ে আমাদের প্রতিষ্ঠান আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা পর্যায়ে চলে এনেছে, নিয়ে এসেছে। মোহতারাম হাজরিন, আমাদের শিক্ষা ক্ষেত্রে আমাদের সাফল্য হলো, আপনারা জানেন বিগত বছর আমাদের বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার অধীনে অনুষ্ঠিত কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের এই মাদ্রাসা সারা দেশের মধ্যে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে, বোর্ড পেয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী সামনে যেন আমাদের রেজাল্ট আরো ভালো হয়। এবং আমাদের এই মাদ্রাসার দ্বিতীয় একটা শাখা হলো ক্যাডেট শাখা।
এই শাখার বাচ্চারাও একটা বোর্ডের অধীনে পরীক্ষা দেয়, ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড। আমাদের এই বোর্ডের যে সকল অডিটররা আসেন, বছরে তিনবার আমাদের মাদ্রাসাগুলো অডিট করে। তো এই দ্বিতীয় সাময়িকের আগে অডিট করতে এসেছিলেন। অডিট করার পর তারা লিখিত মন্তব্য দিয়ে গেছেন, সেই মন্তব্য আমাদের রুমে আছে। প্রত্যেকটা সাবজেক্টে ভালোর উপরে টিক দেওয়া, আলহামদুলিল্লাহ। তো উনি আমাকে পার্সোনালি ভাবে বললেন যে হুজুর, এখানে যে মেহনত আপনারা করছেন, যদি এই মেহনত আপনারা অব্যাহত রাখেন তাহলে আমরা আশাবাদী যে তৃতীয় শ্রেণীতে যখন এই বাচ্চারা উঠবে তখন এরা সারা দেশের ভিতরে টপ 10 অর্থাৎ প্রথম সারির 10 জনের মধ্যে থাকবে। আলহামদুলিল্লাহ, আমি আবার সেই অডিটরকে বললাম যে হযরত, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা শুধু এই মেহনত ধরে রাখবো না, বরং এইটাকে আরো আপডেট আর উন্নত কিভাবে করা যায় আমাদের চিন্তা ফিকির হলো সেইটা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের বাচ্চাদেরকে আমাদের কাছে দিয়েছেন এবং আমরা আমাদের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছে আপনাদের বাচ্চাদেরকে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন যে এই শিক্ষার মান, পরিবেশের মান উন্নত শুধুমাত্র আমাদের একক প্রচেষ্টায় সম্ভব না, এখানে আপনাদেরও সার্বিক সহযোগিতার দরকার। কেননা এখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম, যদি আপনাদের কাছ থেকে সহযোগিতা আমরা না পাই, সাপোর্ট না পাই, সমর্থন না পাই, তাহলে আমাদের জন্য পথ চলা খুবই কঠিন হবে। মোহতারাম হাজিরিন, একটা বাচ্চা যখন আমাদের এখানে থাকে তখন তো আমরা তাদেরকে সর্ব সাইডে গার্ড দিয়ে গড়ে তোলার একটা সুযোগ, একটা রাস্তা করে দিই। কিন্তু আজকে আমাদের এই বাচ্চাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হলো, ক্যাডেট শাখার দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হলো, বালিকা শাখার প্রথম সাময়িক পরীক্ষা শেষ হলো। তো আলহামদুলিল্লাহ, এই পরীক্ষার ছুটিতে একটা বাচ্চা বাড়িতে গিয়েও যেন পথভ্রষ্ট না হয়, বাড়িতে গিয়েও যেন নষ্টের পথে না যায়, বাড়িতে গিয়েও যেন সে দিকভ্রান্ত না হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের গার্জেনদের সাথে কথা বলি। কেননা এই বাচ্চাগুলোর পিছনে হুজুরদের ব্যাপক শ্রম আছে, মেহনত আছে। একটা বাচ্চা যদি নষ্ট হয়ে যায় আপনারা আশ্চর্য হবেন, এবং এ কথা আমার সাথে আপনারাও সাপোর্ট করবেন যে পৃথিবীতে যদি কেউ কারো উন্নতি দেখে খুশি হয়, আপনি দেখবেন আপনি যদি একটা বিল্ডিং দেন, আপনার বাড়ির পাশে আরেকজন ওর ভিতরে একটু কষ্ট লাগবে, ও বিল্ডিং দেয় কেন? আপনি যদি একটা জমি কেনেন, আপনার বাড়ির পাশে আর একজন দেখে তার একটু হলেও যদি কষ্ট লাগবে, ও এত জমি কিনে কেন, আমি তো কিনতে পারি। শিক্ষিকা এমন এক শ্রেণী যে ওনারা যদি দেখে আমার ছাত্র ভালো পেরেছে, আমার ছাত্র রেজাল্ট ভালো হয়েছে, সে আরো আস্তে আস্তে উন্নত হচ্ছে, এখানে তার হিংসা তো আসার প্রশ্নই আসে না। সবচাইতে নিঃস্বার্থ ভাবে বেশি খুশি হলো তার শিক্ষক এবং শিক্ষিকা।
আমার ছাত্র উন্নত হচ্ছে, আমার ছাত্র ভালো হচ্ছে, আমার ছাত্র ভালো পারে, আমার ছাত্র এরকম এরকম, তার আমল ভালো, তার আখলাক ভালো, তার সবকিছু ভালো। সুতরাং একজন শিক্ষক শিক্ষিকা তার ছাত্রছাত্রীকে যেভাবে, যে আঙ্গিকে, যে হাইসিয়তে, যে অবস্থানে মহব্বত করে, এই মহব্বত আপনি পৃথিবীর কোনো প্রান্তে আর খুঁজে পাবেন না। মোহতারাম হাজিরিন, তো আমাদের এই বাচ্চারা এতদিন আমাদের কাছে ছিল, এটা আমাদের কাছে আমানত ছিল। আজকে আমাদের ছুটি হবে, এই আমানত আমরা আপনাদের হাতে অর্পণ করব। এই আমানত আপনাদের হাতে অর্পণ করার পরে আমাদের একটা বাচ্চা যেন নষ্ট না হয়, আমাদের একটা বাচ্চার ভিতরে যেন কোনো ডিস্টার্ব না আসে, এই জন্য আমরা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জন্য একটা ছুটিকালীন কাগজের ব্যবস্থা করেছি। আমরা প্রত্যেকটা বাচ্চার হাতে এই কাগজটা দিয়ে দেব। আপনাদের গার্জিয়ানের কাজ কি, সে কাজটাও আমি এখানে উল্লেখ করছি। প্রথমে আমি আপনাদের কাগজটা পড়ে শোনাচ্ছি। সম্মানিত অভিভাবক সমিতি, ছুটিকালীন নসিহত, সালামবাদ আরজ হলো আপনার সন্তানকে তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসায় ভর্তি করানোর জন্য আপনাকে মোবারকবাদ। আদর্শ তালিম তারবিয়তের মাধ্যমে আমরা আপনার সন্তানের জীবন গড়ার লক্ষ্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। মাদ্রাসার ছুটিতে বাড়িতে গিয়ে শিক্ষার্থীদের পালন করার জন্য কিছু নসিহত দেওয়া হলো। আপনার সন্তান যেন এই সকল নসিহতের উপর আমল করে, তার প্রতি সজাগ দৃষ্টি রাখতে বিনীত অনুরোধ করা হচ্ছে। ছাত্রছাত্রীদের প্রতি, তুমি এখন ছাত্রছাত্রী হলেও ভবিষ্যতে জাতির রাহবার, নবীর ওয়ারিস। তাই উস্তাদগণ হতে যে সমস্ত উপদেশ শুনেছ সেগুলো বাড়িতে মেনে চলবে। তোমার সুন্দর জীবনের জন্য এখানেও কিছু নসিহত দেওয়া হলো, আশা করি তুমি তা পালন করে ধন্য হবে। এখন যে নসিহতগুলো এখানে আছে, আপনারা গার্জেনরা খেয়াল করবেন আপনার সন্তান এই কাজগুলো করছে কিনা। 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করবে। 2 নাম্বার, পর্দা লঙ্ঘন করবে না, খারাপ ছেলে মেয়েদের সাথে মিশবে না।